হ্যালো ভিউয়ার্স, আমি Tanmay Topu. আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সকলে অনেক ভালো আছেন। তো আপনারা যারা ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে মনোযোগ দিয়ে আমার আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলটিতে যারা আমাদের মানে আমাদের চ্যানেলটিতে যারা নতুন তারা সকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন। সো আর বেশি কথা বলবো না, চলুন আমাদের আজকের ক্লাসটি শুরু করা যাক। আমরা আজকে বেশ কিছু বাক্য শেখাবো। ফার্স্টের বাক্যটি আছে, আপনি কাজ শুরু করুন বা তুমি কাজ শুরু করো। এটা যদি আমরা ইতালিয়ান ভাষাতে বলতে যাই তাহলে আমাদেরকে বলতে হবে তু ইনিৎসিয়ারে আ লাবোরারে। তু ইনিৎসিয়ারে আ লাবোরারে, আপনি কাজ শুরু করুন বা তুমি কাজ শুরু করো। সো একটু লক্ষ্য করুন, এইখানে তু মানে হচ্ছে তুমি বা আপনি, যেটাই বলেন, তুমি বা আপনি, এই ক্ষেত্রে আমরা বলবো তু। ইনিৎসিয়ারে মানে হচ্ছে শুরু করা, তার মানে তুই ইনিৎসিয়ারে তুমি শুরু করা, বিষয়টা এমন না, তুই ইনিৎসিয়ারে তুমি শুরু করো। আ লাবোরারে, আ লাবোরারে কাজ করা বা কাজ করতে, মানে তুমি কাজ শুরু করা, বা বাক্যটা তেমন হয় না, তুমি শুরু করো কাজ বা তুমি কাজটা শুরু করো। এরপর আছে আমি বলতেছি এই সপ্তাহে কোনো কাজ নাই। সেই যে আমি বললাম এই সপ্তাহে কোনো কাজ নাই, এই ক্ষেত্রে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে নিয়েন্তে লাবোরো কুয়েস্তো সেত্তিমানা। কি বলবো? নিয়েন্তে লাবোরো কুয়েস্তা সেত্তিমানা মানে হচ্ছে এই সপ্তাহে কোনো কাজ নেই। সো একটু দেখুন, নিয়েন্তে মানে হচ্ছে কিছু নেই বা কিছু নাই, লাবোরো মানে কাজ, তাহলে কাজ কিছু নাই এটা বাক্য না। নিয়েন্তে লাবোরো মানে কাজ নাই, নিয়েন্তে লাবোরো। আর কুয়েস্তা সেত্তিমানা, কুয়েস্তা মানে হচ্ছে এই, সেত্তিমানা মানে সপ্তাহ, তার মানে কুয়েস্তা সেত্তিমানা এই সপ্তাহ বা এই সপ্তাহে, এই সপ্তাহে কোনো কাজ নেই। নিয়েন্তে লাবোরো কুয়েস্তা সেত্তিমানা। সো কুয়েস্তো মানে কিন্তু এই বা এটা, বাট এই বাক্যর ক্ষেত্রে হবে কুয়েস্তা। পরবর্তীতে আছে আমি বলতেছি কাউকে দোকান বন্ধ করবেন না। সো ধরুন প্রতিদিন চারটায় সে দোকান বন্ধ করে, তো আমি তাকে বললাম চারটার দিকে ফোন দিয়ে যে দোকানটা বন্ধ করো না। তো এই যে দোকান বন্ধ করতে মানা করলে আমাকে বলতে হবে ইতালিয়ান ভাষাতে নন কিউদেরে ইল নেগোচিও, নন কিউদেরে ইল নেগোচিও।
মানে দোকানটা বন্ধ করবেন না বা দোকানটা বন্ধ করো না। সো এখানে নন মানে হচ্ছে না, আমরা বললাম না যে দোকানটা বন্ধ করো না, তো এই না এটাকে বলা হয় নন। কিউদেরে, কিউদেরে মানে হচ্ছে বন্ধ করা, তার মানে নন কিউদেরে বন্ধ করা না বা বন্ধ করো না। কি বন্ধ করবে না? নেগচিও, নেগচিও মানে হচ্ছে দোকান। নন কিউদেরে ইল নেগচিও, দোকানটাকে বন্ধ করো না। ক্লিয়ার? তারপরে আছে আমি কখন দরজা বন্ধ করব। সো দেখুন দোকানটা বন্ধ করার কথা বললো, সো তার পরবর্তী বাক্যটি আমি দিয়েছি, বাক্যতে আমি দিয়েছি দরজার কথা। ধরুন ঘরে এসে শুবে, তো জিজ্ঞাসা করতেছে আমি কখন দরজা বন্ধ করব। সেই ক্ষেত্রে বলবে কুয়ান্দো কিউদেরো, কুয়ান্দো কিউদেরো লা পর্তা। কুয়ান্দো কিউদেরো লা পর্তা মানে হচ্ছে আমি দরজা কখন বন্ধ করবো। এটা কিন্তু একটা প্রশ্নবোধক বাক্য। তারপরে আছে মানে এটাকে ভাঙিয়ে ভাঙিয়ে বোঝাচ্ছি। কুয়ান্দো মানে হচ্ছে কখন, আর কিউদেরো মানে হচ্ছে আমি বন্ধ করব। তাহলে কুয়ান্দো কিউদেরো আমি কখন বন্ধ করব, লা পর্তা মানে দরজা। যদি বলতাম কুয়ান্দো কিউদেরো নেগচিও, আমি কখন দোকান বন্ধ করব। সো বিষয়গুলা বুঝতে হবে, কোনখানে কোন শব্দ দিলে কোন বাক্য হবে এগুলা বুঝতে হবে। তার জন্য আগে শব্দার্থ মুখস্থ করতে হবে। আপনি যত শব্দ শিখবেন তত কথা বলতে পারবেন, এটা সত্য কথা। সো আমরা পরবর্তীতে যাচ্ছি, কাউকে জিজ্ঞাসা করতেছি কখন কাজ শেষ হবে বা কাজটা কখন শেষ হবে। এই ক্ষেত্রে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কুয়ান্দো সারান্নো কমপ্লেতি ই লাবোরি। কি বলবো? কুয়ান্দো সারান্নো কমপ্লেতি ই লাবোরি, কাজটা কখন শেষ হবে বা কাজটা কবে শেষ হবে এমনটাও। সো কুয়ান্দো মানে হচ্ছে কখন, কুয়ান্দো ইতালিয়ান শব্দার্থ, এটার বাংলা হচ্ছে কখন। আর সারান্নো কমপ্লেতি, সারান্নো কমপ্লেতি মানে হচ্ছে সম্পূর্ণ হবে, তার মানে কখন সম্পূর্ণ হবে বা কখন শেষ হবে। ই লাবোরি মানে কাজটি, তার মানে কাজটা কখন শেষ হবে বা কাজটা কখন সম্পূর্ণ হবে এটাই তো বুঝিয়েছে। কি দ্বারা? কুয়ান্দো সারান্নো কমপ্লেতি ইলাবোরি। এরপর আছে ধরুন কোন একটা নতুন প্রজেক্টের কাজ এসেছে, তো আমি বলতেছি এটি একটি নতুন কাজ, এটি একটি নতুন কাজ। এটা যদি আমি ইতালিয়ান ভাষাতে বলতে যাই তাহলে আমি বলবো কুয়েস্তো এ উন নুওভো লাবোরো, কুয়েস্তো এ উন নুওভো লাবোরো, এটি একটি নতুন কাজ। সেখানে কুয়েস্তো মানে কিন্তু এটি বা এইটা, মানে এই যে এইটা একটা নতুন কাজ, এটি একটি নতুন কাজ, এই কুয়েস্তো মানে হচ্ছে এটি। আর উন লাবোরো মানে একটু নতুন, মানে একটি নতুন।
তার মানে এটি একটি নতুন, লাবোরো মানে কাজ, কুয়েস্তো মানে এটি বা এইটা, উন লাবোরো একটি নতুন, এইটা একটি নতুন লাবোরো কাজ। ক্লিয়ার ভাই? এইখানে আর শেখানোর কিছু নাই, শব্দটা শিখতে হবে আপনাকে আগে, তারপর বাক্য তৈরি করে কথা বলতে হবে। তো যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা সকলে সাবস্ক্রাইব করে রাখবেন, আর বন্ধু বান্ধবদের কাছে একটু শেয়ার করে দিবেন ভাই। শেয়ার করলে আপনাদের সমস্যা হবে না, বাট আপনি যদি একটা শেয়ার করেন আমার অনেকটা উপকার হবে। তো একটু বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দিবেন। তো পরবর্তী ধাপে যাচ্ছি, যেমন এখানে কত মানুষ আছে। অনেক সময় দেখবেন ইতালিয়ানরা অনেক লোক দরকার, তো বাইরে আছেন, সে বলতেছে এখানে কত লোক আছে, সব লোক আমার লাগবে। সে যদি বলে যে এখানে কত মানুষ আছে বা কত লোক আছে, সেই ক্ষেত্রে সে বলবে quante persone ci sono, quante persone ci sono মানে এখানে কত মানুষ আছে। এখন অনেকেই বলতে পারেন ভাই সুনো মানে তো আমি, তো এখানে লাস্টে সুনো আছে কেন? ভাই না, এখানে সুনো মানে আমি না, এখানে মানে এখানে কত মানুষ আছে সেই ক্ষেত্রে আমরা সুনো ব্যবহার করব, quante persone ci sono। তারপরে ধরুন আমি বলতেছি আমি রুমে একা আছি। ধরুন আপনার ফ্রেন্ড সার্কেল কেউ ফোন দিয়ে বললো রুমে কয়জন আছিস তুই, আমি আজকে এসে তোর ওইখানে আমি নাইটটা শিফট করব। সো আপনি বলতেছেন আমি রুমে একা আছি, সেক্ষেত্রে আপনাকে বলতে হবে sono solo, sono solo nella stanza, sono solo nella stanza মানে আমি রুমে একা আছি। সো আমার গলার ভয়েসটা খুবই খারাপ শুনে শোনা যাচ্ছে, মানে ইদানিং দুই তিন মাস ধরে ভাই প্রচন্ড ঠান্ডার ভিতরে আছি আমি, সো একটু স্যাক্রিফাইস করে দেখবেন। এরপর আছে তুমি বাইরে আসো। আপনার ফ্রেন্ডকে আপনি বললেন বন্ধু তুমি বাইরে আসো, তো বন্ধুকে বলা হয় আমিকো। সো আপনি বলতেছেন আমিকো তু ভিয়েনি ফুয়ারি, আমিকো তু ভিয়েনি ফুয়ারি, বন্ধু তুমি বাইরে আসো। তো এই যে তুমি বাইরে আসো বা আপনি বাইরে আসুন, সেই ক্ষেত্রে বলবেন তু ভিয়েনি ফুয়ারি। তু মানে তুমি, ভিয়েনি মানে মানে আসো, ফুয়ারি মানে বাইরে, তার মানে তুমি বাইরে আসো। সো ভিউয়ার্স, আমি Tanmay Topu প্রতিদিন ইতালিয়ান ভাষা শেখানোর ভিডিও আপলোড করি। আমি জানি না আপনারা কতটুকু শিখতে পারেন বা আপনাদের কতটুকু উপকারে লাগে। সো আমি চেষ্টা করি আপনাদেরকে ভাষা শেখানোর জন্য। আর আপনারা যারা আমার চ্যানেলটিতে নতুন সাবস্ক্রাইব করবেন, বা ভাই দুই তিনবার বলি কেউ বিরক্ত হেন না ভাই। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।